নেই, আজান হয়ে গেছে, মা বলবে বেটি আজান হয়ে গেছে, তোর মসল্লা কই? বলে ওই ওখানে আনলাই। উজু আছে? বলে নেই। বলে উজু করে এসে নামাজে দাঁড়িয়ে যায়। আচ্ছা, আল্লাহ রসুল দশের পরে যদি এরা কথা না শোনে, নামাজ পড়তে না চায়, ইনকার করে, ছেলে যদি বলে না আব্বু আমি পড়বো না, বেটি যদি বলে আম্মু আমি পড়বো না, তো আমরা কি করবো? কিছু করার আছে? আল্লাহ রসুল দয়ার নবী, রহমতুল্লিল আলামিন, দয়ার নবী। ও আল্লাহ তার জীবনটাকে ওইভাবে মানে দয়ার প্রতিভূ করে তৈরি করেছে, দয়া ছাড়া কিছু না। সেই নবী বলছে দশের পরে ছেলেকে বললে যদি একটুখানি আমতা আমতা আপত্তি তোলে না, আমি দয়ার নবী বলছি তাকে মারো, প্রহার করিও, দয়া করে ছেড়ে দিও না। আজকের যদি দয়া করে ছেড়ে দাও, কাল কাল অথবা পরশু মৌত তো আসবে, সেইটা মরার পরে জাহান্নামে যাবে, এরপরে আর কোনো দয়া নেই। যদি মানতে না চায়, মা দশের পরে দশ বছর পার হলো, বেটিকে বলো এই আম্মি আজান হয়ে গেছে, মসল্লা নিয়ে দাঁড়িয়ে যা, আমি এখন পারবো না। তো আল্লাহ রসুল আমাদের বলছেন, ও মা তোমার বেটিকে প্রহার করো, মারো। আল্লাহর নাফরমানি করার জন্য এ হায়াত আল্লাহ দেয়নি, আল্লাহর ফরমা বরদারির জন্য। জীবন তোর ধন্য হবে যত আল্লাহর হুকুমের উপরে নিজের জীবনকে চালাবি, দুনিয়ার প্রত্যেকটা দিন আল্লাহ তোর জীবনকে ধন্য করে দেখিয়ে দেবে। আল্লাহ তোর জীবনে কি কি দেবার ওয়াদা করেছে, যদি আমার হুকুম মেনে চলো দুনিয়ায় ষাট সত্তর আশি বছর, এক, আমি আল্লাহ তোমার অন্তরকে শান্তি দিয়ে ভরিয়ে দেবো। তোমাদের এই যে সংসারটা আমি আল্লাহ বরকত দিয়ে ভরিয়ে দেবো, হায়াতান তাইয়্যিবা। তিন, আমি আল্লাহ এখানে আর আমেরিকা যেখানে থাকো ইজ্জত দিয়ে ভরিয়ে দেবো। এখানে আর মক্কা মুকাররমায় যদি থাকো আমি আল্লাহ হেফাজত করে রাখবো। যদি আমার হুকুমের উপরে চলো, আসমান আর জমিনের দরওয়াজা খুলে দিয়ে আমি তোমাদের কাছে বরকত পৌঁছে দেব। এগুলো আমার ওয়াদা। তোমার জীবন দুনিয়ার শান্তিময় হবে, তোমার জীবন কাটবে সীমাহীন শান্তিতে দুনিয়ায় যতদিন বেঁচে থাকবে। একদিন তো ফিরে আসতেই হবে মৌতের ডাক গেলে, সেই দিন তোমার জীবন কাটাবার জন্য আটটা জান্নাতের দরজা তোমার জন্য খোলা থাকবে, যেটা দিয়ে মন চায় জান্নাতে চলে যাবে। এরই জন্য আল্লাহ পাক এই নামাজ প্রথম, ইমানের পরে প্রথম এই নামাজ। না যদি পড়তে রাজি হয় তো মারো। নামাজের ব্যাপারে এত কথা এসছে যে আল্লাহ এই জন্য মাদ্রাসাগুলোর দিকে যদি আমরা না তাকাই আর বাচ্চা কাচ্চাদের না দিই, আমরা নিজেরাও, কারণ ইলমি দিন শেখা ফরজ, এই ওয়াজিব আর সুন্নত নয়। তালাবুল ইলমি ফরিদা, ফরিদা, ইলমে দিন শিক্ষা করা ফরজ। হ্যাঁ, দুনিয়ার ডিগ্রি কেউ নিতে চায়, আমার ছেলেকে B A, M A, doctor, engineer, professor, editor, director, governor, minister বানাবো, ইসলামে কোনো মানা নেই।
কিন্তু এই যে তোমার বাচ্চা সরে সরে থেকে শুরু করে বড় ডাক্তার হয়েছে, তোমার ছেলেটা বড় ইঞ্জিনিয়ার হয়েছে, তোমার এই মেয়েটা বড় ব্যারিস্টার হয়েছে, তো সরে সরার থেকে ওই ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, প্রফেসরি, ব্যারিস্টারি, ডিরেক্টর আর গভর্নরের এই যে এত কেতাব পড়ে ওই জায়গায় পৌঁছে গেছে, তুমি আস্তে করে বুকে হাত দিয়ে বলো তো, এতগুলো কেতাব পড়েছে, কোনো নেকি পাবে কি সে? একটা নেকি বলতে পারবে? একটা নেকি আমার ছেলে পেয়েছে। আমার ছেলে এখানে পড়তে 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 আমেরিকার ইংল্যান্ডে গিয়ে সবচাইতে শেষ university Harvard, Cambridge university, Oxford, ওখান থেকে শেষ ডিগ্রি নিয়েছে দুনিয়ার, এরপরে আর ডিগ্রি নেই। আপনি বাবা আর মা ছেলে আর মেয়েকে এত উচ্চ শিক্ষিত করেছেন, দুনিয়ার সবচাইতে বড় ডিগ্রি তাদেরকে আপনি দিয়েছেন। আচ্ছা, একটা নেকি পাওয়া যাবে তো? পাবে তো? এত ডিগ্রি তার, এরপরে আর কোনো ডিগ্রি নেই। পৃথিবীর সবচাইতে বড় ইউনিভার্সিটি গুলো ওই যে বিদেশে, Harvard university, Oxford university, Cambridge university, ওখান থেকে পাশ করেছে। বলছি একটা নেকি পাবে? আছে হিম্মত মা বাপের বলার? আচ্ছা, আপনার এই ছেলে আর মেয়ে এত ডিগ্রি চাকরি করছে, মাস গেলে এক কোটি টাকা, মাস গেলে এক কোটি। আচ্ছা, মরার পরে জান্নাতে যাবে তো? বলুন বলুন বলুন। বাবা মা, আপনি একটু বিনয়ের সঙ্গে আপনাকে জিজ্ঞাসা করছি, আপনার এত বড় ডিগ্রি ছেলে মেয়েকে দিয়েছেন, মাস গেলে এক কোটি বেতন, এক কোটি টাকা, এই ছেলে মরার পরে সিধা জান্নাতে যাবে বলতে পারবেন? আছে হিম্মত, আছে স্পর্ধা যে দুনিয়ার শেষ ডিগ্রি আমি তাকে দিয়েছি, মা বাবা আমরা মরার পরে জান্নাতে যাবে, এ আছে হিম্মত বলবার? এ ডিগ্রি হচ্ছে ইলমে ফান, খতম হোনে ওয়ালি। আজরাইল আসবে, এই ডিগ্রির পাঁচ পাঁচ নয়া পয়সা দাম নেই, পাঁচ নয়া পয়সা এও দাম থাকবে না। আর কোরআনে করিমের ইলমে দ্বীনের, কোরআনে করিমের পুরো কেতাব নয়, একটা পুরো সূরা নয়, সূরা ইয়াসিন, সূরা আর রহমান নেই, একটা পুরো সেন্টেন্স আয়াত নয়, একটা শব্দ, একটা শব্দ আল্লাহ একটা শব্দ, এরকম তাইয়্যিব একটা শব্দ, বলে শব্দও নয়, একটা অক্ষর আলিফ। বলছে এর বদলা গোটা দুনিয়া মিলে দিতে পারবে না। এর বদলা আল্লাহ দুনিয়াতে দেবে, এর বদলা আল্লাহ কবরে দেবে, এর বদলা আল্লাহ কিয়ামতে দেবে, এর বদলা আল্লাহ জান্নাতে অনাদি অনন্ত কাল ধরে দিতে থাকবে। এই এমন কিতাব যার এক একটা করে অক্ষর নেকি ছাড়া খালি নেই, নেকি ছাড়া আজর সব ছাড়া খালি নেই, যার এক একটা অক্ষর নূর ছাড়া খালি নেই, নূর আল ইলমু নূরুন, যার এক একটা করে অক্ষর হেদায়েত ছাড়া নেই, হুদাল লিন্নাস এই কিতাব। আর এই কিতাবের এক একটা অক্ষর দুনিয়ার প্রতিটি আটশো কোটি আজকে মানুষের জন্য হেদায়েতের কিতাব এটা।
হেদায়েত মানে সৎপথ প্রাপ্ত। যারাই এই কিতাব নিয়ে চলবে আল্লাহ তাদের সৎপথ দেখাবেন, তাদের জীবনকে আল্লাহ পাক আলোয় আলোকিত করবেন, তাদের জীবনকে আল্লাহ বেশুমার নেকি দিয়ে ভরিয়ে দেবেন। এই কিতাবের ফজিলত এত, এই কিতাবের এত ফজিলত, দাম, মূল্য আল্লাহ দিয়েছে যে আমরা চিন্তা করতে পারবো না। That we can't imagine. ও বাচ্চাটা কোথায় যাচ্ছে? বলে একটা নুরানি কায়দা, কায়দা বই নিয়ে মাদ্রাসায় যাচ্ছে। ও আচ্ছা, এর ফজিলত কত? আল্লাহর নবী, আমাদের নবী শুনিয়েছে। এই বাচ্চা যখন কেতাবটা এইভাবে বগলে করে হাতে নিয়ে যাচ্ছিল না, ঘর থেকে বেরিয়েছে, আসমান ওয়ালা অর্থাৎ আল্লাহ, আয় ফেরেশতারা, তোমাদের তো এক একজনের হাজার লক্ষ বছর বয়স, জীবনে কোনো গুনাহ করনি, আর বড় বরকতওয়ালা ফেরেশতা তোমরা, শোনো, ওই বাচ্চাটা এলমি দিন কোরআনের এলেম শেখার জন্য ঘর থেকে বেরিয়েছে, দৌড়ে যাও, দৌড়ে দৌড়ে, দেরি করো না, তোমাদের এই যে ইজ্জতের ডানাগুলো ওই বাচ্চাটার পায়ের নিচে বিছিয়ে দাও, পায়ের নিচে। এখানে বড় জোর কোনো বড় মন্ত্রী এলে ওই লাল কার্পেট টার্পেট কিছু একটা বিছানো হয়, কারা বিছায়? সাধারণ লোক। ইজ্জতের ডানা কাদের? ফেরেশতা। কোন ফেরেশতা? জীবনে যারা কোনোদিন গুনাহ কাকে বলে জানি না, গুনাহ কাকে বলে জানি না, বিলকুল বেগুনাহ ফেরেশতা এরা, আল্লাহর ফরমাবরদারি। তাদেরকে আল্লাহ পাক হুকুম, যাও যাও, ও বাচ্চাটা ইলমি দিন শেখার জন্য ঘর থেকে বেরিয়েছে, তোমাদের ইজ্জতের ডানা বিছিয়ে দাও। এক, দুই, কুল নবীজি বলছেন কুল মাখলুক এই বাচ্চাটার জন্য মাগফিরাতের দোয়া করছে সবাই। এ কথা বলে আঠারো হাজার মখলুক এই বাচ্চাটার জন্য মাগফিরাতের দোয়া করছে। এই কথা বলে নবীজি কি বললেন? জঙ্গলের হিংস্র জানোয়ার, বাঘ, ভালুক, চিতা, যারা মানুষ পেলে এখানে লোকমা বানিয়ে খেয়ে ফেলে, তারা পর্যন্ত এই বাচ্চাটার জন্য দোয়া করছে। তারপরে কি বললেন? দরিয়ায় যত রকমের মাছ আছে, বলে কি বললেন, হাঙ্গর, কুমির, তিমি, এরা পর্যন্ত এই বাচ্চাটার জন্য মাগফিরাতের দোয়া করছে। এর ইজ্জত কত, এর ইজ্জত কত! কুল মখলুক এই বাচ্চার জন্য দোয়া করছে। তোমার বাচ্চা আমেরিকাতে, ইংল্যান্ডে পড়াশোনা করে, হার্ভার্ড, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে, একটা গরিবের বাচ্চা ওর জন্য দোয়া করছে কি বলতে পারবে? বলে গরিবের বাচ্চারা দোয়া করে। আল্লাহ নবী তো এখানে বলেছেন কুল মখলুক, আর জানোয়ারের নাম ধরে, নদীর মাছের নাম ধরে, হাঙ্গর কুমির নাম ধরে নবীজি বলছে। এই বাচ্চাটা কোতাব নিয়ে ওই কায়দা নিয়ে, নুরানি কায়দা নিয়ে যাচ্ছে। আল্লাহর নবী বলছেন এর জন্য আল্লাহ পাক জান্নাতের রাস্তাকে সহজ করে দিচ্ছে, জান্নাতের রাস্তাকে এই বাচ্চার জন্য আসান করে দিচ্ছে। এই বাচ্চা তো আজ নয়তো কাল এক দুনিয়া থেকে চলে যাবে, ওর জন্য জান্নাতের রাস্তা আসান করা হচ্ছে, সহজ করে দেওয়া হচ্ছে।
এ বাচ্চাটা, এ বাচ্চিটা বানাতে পারে, এ যদি কখনো হাত তোলে না, কখনো যদি হাত উঠায়, তো আমাদের দয়ার নবী বলছেন এর দোয়াকে আল্লাহ বনি ইসরাইল কওমের সত্তর বাহাত্তর হাজার নবী রসুলদের মতো এদের দোয়া আল্লাহ কবুল করবেন। কি আছে কিতাবের মধ্যে? তো কিতাবের সঙ্গে আজকের সেই রকম সম্বন্ধ থাকলে, সম্পর্ক থাকলে, এটা রিলেশন, গুড রিলেশন। আপনি যদি দিনের উপরে আল্লাহ হায়াত দিয়েছে, ইমান আর ইবাদতকে তার ইবাদতের দ্বারা জীবনটাকে বানিয়ে নাও। তো বানিয়ে যে নেব জানি তো না কিছু, ও এলমে দিন তো আমি শিখিনি, জাহেল। আর জেহালাত, জেহালাত উম্মতের জন্য আযাব, অভিশাপ। এই জন্য আল্লাহ ফরজ করে দিয়েছিলেন এই এলমের দ্বারা আল্লাহকে চেনো, নবীকে চেনো, তা আল্লাহর পেয়ারা দিনকে চেনো, দুনিয়ার আখিরাতকে চেনো, জান্নাত আর জাহান্নামকে চেনো, কবর আর হাসরকে চেনো। দুনিয়ার কোন কেতাবে, দুনিয়ার কোন কেতাবে ভালো করে শুনিনি আমরা আর মা বোনেরা। ইসলামে পড়াতে নিষেধ নেই। আপনার ছেলেটাকে ডাক্তার বানাবেন, ইসলামে নিষেধ নেই। আপনার মেয়েটাকে প্রফেসর বানাবেন, নিষেধ নেই। এদিন একটা কয়েকদিন আগে একটা কাশ্মীরের মেয়ে এসে চাকরি করে চলে গেল, এসডিও, এখন ডিএম হয়ে গেছে, is officer. কি করে হলো? বললেন ইসলামে তো মানা নেই। কিন্তু কখনো এই মেয়েটার কেউ মাথার কাপড় ফেলা দেখেছে? এসডিও হয়ে দিনারা অনেকদিন ছিল, ওর মাথার কাপড় ফেলা দেখেছে কেউ? মানা নেই। ব্যাঙ্গালোরে আমাদের কলকাতার একটা তিরিশ একত্রিশ জন ডাক্তারের একটা জামাত ব্যাঙ্গালোরে গেছে। ওখানে গিয়ে মেহনত করছে, একটা হসপিটালে গেছে, ওখানকার ডাক্তারদের সঙ্গে মোলাকাত করবার জন্য। ডাক্তাররা এসে বলছে যে এখানে পুরুষ কত ডাক্তার আছে, মুসলমান মেয়ে? তাহলে আমাদের এই হসপিটালে বারো জন লেডি ডাক্তার আছে, মুসলমান, বড় বড় ডাক্তার, কিন্তু মেয়ে ছেলে মুসলমানের। তাহলে যে ওনাদের সঙ্গে আমরা একটু মোলাকাত করতাম, একটু মোলাকাত করতাম পর্দার সঙ্গে। বলে হ্যাঁ পর্দার সঙ্গে ঠিকই বলেছেন, কিন্তু ওদের সঙ্গে আজকের আমরা দীর্ঘ কেউ পাঁচ সাত আট দশ বছর ধরে একই সঙ্গে চাকরি করছে, একই হসপিটালে। শুধু ওই চোখ দুটো ছাড়া না, এই চোখ দুটো ছাড়া তাদের গায়ের রংটা সাদা না কালো এই পর্যন্ত আমরা এখনো দেখিনি, অথচ একসঙ্গে চাকরি করছি দশ বারো পনেরো বছর ধরে। এক একজন ব্যাঙ্গালোরের হসপিটালের বড় বড় ডাক্তার মুসলমানের মেয়ে, কিন্তু আল্লাহ পাক তার সঙ্গে দিনদারি দেওয়ার কারণে এই বারো জন লেডি ডাক্তার মুসলমানের এদের চেহারা এ পর্যন্ত তাদের সঙ্গে যারা চাকরি করে তারাও তাদের চেহারাটাকে দেখেনি, বলে শুধু চোখ দুটো দেখা যায়। ইসলামে কোনো মানা নেই। কিন্তু দুর্ভাগ্য যে লন্ডনের প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার কিছুদিন আগে ছিলেন, এখন নেই। লন্ডনের প্রধানমন্ত্রী বলে কথা, আমাদের ভারতবর্ষ নয়, লন্ডনের মতো জায়গার প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার আর তার নিজের শালী, কি নাম? Lauren Booth.
নাম তার শালী লরেন বুথ, পৃথিবী বিখ্যাত জার্নালিস্ট, বিশ্ববিখ্যাত সাংবাদিক জার্নালিস্ট। তিনি বলছেন যে আমাকে ওই সংবাদ কালেকশন করতে গিয়ে, সংবাদ বিভিন্ন দেশ দেশের দেশ বিদেশের কালেকশন করতে গিয়ে বিভিন্ন দেশ বিদেশে ঘুরতে হয়, কখনো এখানে তো কখনো পাকিস্তানে, এখানে তো কখনো মক্কা শরীফে, তো বিভিন্ন ধর্মের সঙ্গে আমাকে কথা বলতে হয়। এই করতে করতে আমি দেখেছি ইসলামে মেয়েদের যে নিরাপত্তা দিয়েছে, এই নিরাপত্তাটা মানে হেফাজতের যে রাস্তাটা ইসলাম দেখিয়েছে, এটা আমি তো গোটা দুনিয়ার প্রায় তিনশো ষাটটার প্রায় দেশ আমি সফর ট্যুর করেছি, ঘুরে ঘুরেছি, সব ধর্ম সম্পর্কে আমাকে জানতে হয়েছে। আমি যেহেতু একটা জার্নালিস্ট, সাংবাদিক, প্রয়োজনের তাগিদে জানতে হয়েছে, কিন্তু আমি ভালো করে রিসার্চ করে দেখেছি ইসলামে মেয়েদের যে ইজ্জতের কথা শুনিয়েছে আর নিরাপত্তা দিয়েছে, এটা আমি কোনো ধর্মে পাইনি। এই কারণে আমি লন্ডনের প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের শালী হওয়ার পরেও আর বিশ্ববিখ্যাত জার্নালিস্ট হওয়ার পরেও আমি আমার খ্রিস্টান ধর্ম ত্যাগ করে কলেমা পড়ে আমি ইমানের মধ্যে দাখিল হয়ে গেছি। আচ্ছা, ষাট দিনের খবর। এবারে সাংবাদিকদের, উনি তো সাংবাদিক, আর এক সাংবাদিক কে বলছে, এই ষাট দিনে আমাদের প্রতিদিন, আমাদের লন্ডনের এটা অভ্যাস ছিল, সকালে ঘুম থেকে ওঠার থেকে নিয়ে রাত্রি বারোটা একটায় বিছানায় শোয়া পর্যন্ত অন্তত চার পাঁচ লিটার বা সাত লিটার মদ। আপনারা যেমন এদিকের লোক চা খান, আমরা মদ খাই লন্ডনের লোক, ও সকাল দুপুর রাত বেরাত মদ লাগে। এই ষাট দিনে আমি যেদিন ইমান কবুল করি, আমাকে বলা হয়েছে মদ ইসলামে হারাম, আল খামর, মদ হারাম। তো সেই দিন থেকে ষাট দিনের মধ্যে এক ফোঁটা মদ আমি আমার মুখে দেইনি, অথচ ও ছাড়া আমার জীবন চলতোই না। সারাদিনে কত মানে ওই ঘন্টা দু ঘন্টা পর পর লাগতো, কিন্তু এই ষাট দিনে, এই ষাট দিনে আমার এই চেহারাকে আমি কোনো বেগানা পুরুষকে দেখতে দেইনি। যেদিন ইমান কবুল করেছি ওই দিনে এই বোরখা পরেছি, ষাট দিনে আমার চেহারা কোনো অপর পুরুষকে আমি দেখতে দেইনি। এই ষাট দিনে তিনশো ওয়াক্তের নামাজ, এক ওয়াক্তের নামাজ আমি কাজা করি নাই। এই ষাট দিনে কায়দাটা কিছুটা পড়ে নিয়ে আমি কোরআন শরীফের ত্রিশটা পাতা পড়ে নিয়েছি এই ষাট দিনের মধ্যে। খুব লার্নেড ব্যক্তি ছিলেন, শিক্ষিতা ছিলেন। একজন নো মুসলিম ইসলামে অত বড় খ্রিস্টান ধর্মের রহনেওয়ালি আর অত বড় দেশের প্রধানমন্ত্রীর শালি, শালিকা বলে, শালি বলে কথা, লরেন বুথ, ইমান আনার দিন থেকে বলছে এক ওয়াক্তের নামাজ আমি এ পর্যন্ত কাজা করিনি। কোরআনে পাকের শিক্ষা এলেম ফরজ, শেখা থেকে নিয়ে এই ষাট দিনের মধ্যে আমি প্রায় আঠাশ তিরিশটা পাতা পড়ে নিয়েছি। এক ওয়াক্তের নামাজ আমি কাজা করিনি, মদ আমি টাচ করিনি, হারাম, ইসলামে হারাম, আমি ছুঁইনি ছুঁইনি। শরীরের পর্দা করা ফরজ। যেদিন ইমান কবুল করেছে ওই দিন আমাকে শোনানো হয়েছে পর্দা ইজ ফরজ ফর the women.
Those are the believers. ইমানওয়ালি মা বোনদের জন্য পর্দা ফরজ। ওই দিন আমি বোরকা পরেছি, ষাট দিনে কোন পুরুষ অপর পুরুষকে আমি আমার চেহারা দেখতে দেই। এলেম আমি স্টাডি করেছি, করে জেনেছি ইসলাম এই আছে। আমাদের দুর্ভাগ্য যে আমরা চেষ্টাই করিনি। তো আল্লাহ পাকের বড় শক্ত কথা ছিল, নিজেকে বাঁচাও ওই জাহান্নামের আগুন থেকে, নিজেকে বাঁচাও যে কোনো মূল্যে, তোমার আহেলে পরিবারকে বাঁচাও যে কোনো মূল্যে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নারা বলা হয় জাহান্নামের আগুনকে নার। Save yourself and your total family from the fire of hell. জাহান্নামের আগুন এ তুমি চিন্তা করতে পারবে না, দুনিয়ার আগুন নয়। একটু আগুন শীতের দিনে অনেকে যে আগুন ঘরে আগুন লাগিয়ে দেয় তাপাবার জন্য, আগুন যখন জ্বলে তো সবাই ভালো করে একে অপরের চেহারা দেখে, দেখা যায়। জাহান্নামের আগুনের রং এত বিভৎস কালো, একজন পুরুষ অথবা মেয়ে ছেলে কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলবে, নিজের চেহারাটা কোনোদিন দেখতে পাবে না, এত বিভৎস কালো তার রং। আল্লাহ একটা হায়াত দিয়েছে, দিনটাকে ভালো করে বুঝে নাও। আর জানবার জন্য আমি আল্লাহ এলেম দিয়েছি। নামাজ দশ বছরের পরে ফরজ, রমজানের রোজা মুসলমানের পুরুষ আর মেয়েদের জন্য দশ বছরের পরে ফরজ, হজ ইসলামের একটা বড় রোকন, মালদার হওয়ার পরে ফরজ, যাকাত একটা ইসলামের মস্ত বড় রোকন পিলার, মালদার হওয়ার পরে ফরজ, এলেম শিক্ষা করা ফরজ। কবে থেকে, কয় বছরে? আল্লাহর নবী বলছে জন্মের দিন থেকে। উতলুবুল ইলমা মিনাল মাহাদি, জন্মের দিন থেকে নিয়ে till the day of grave, কবরে যাওয়ার, এলা লাহাদ, লাহাদ বলা হয় কবর। জন্মের, আমি বয়স বলতে রাজি নই, আল্লাহর নবী, নবী তো নবী, তার যে আইকিউ দূরদর্শিতা, বলছে আমি এই কথা বলতে রাজি নয়, ষাট পর্যন্ত বয়স হলে, ষাট বয়স, ষাট বছর যতক্ষণ হবে যতক্ষণ হবে ততক্ষণ শিখিও, ষাট বছরের পরে আর শেখার প্রয়োজন হবে না। নব্বই যদি তোমার বয়স হয় ওই পর্যন্ত শিখিও, নব্বইয়ের পরে না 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 না, আমিও নবী নই। আল্লাহ পাক এলেমকে এইরকম দরজা দিয়েছেন, জন্মের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত, কবরে যাওয়ার দিন পর্যন্ত। মিনাল মাহাদি, মাহাদি বলা হয় দোলনা। বাচ্চা যখন মায়ের পেট থেকে আসে না, ভিতরে যারা থাকে ওইসব চাচি নানি দাদি আস্তে করে বাচ্চাটাকে নিয়ে কবরে দোলায়। তো প্রথম দিন থেকে নিয়ে আর যতক্ষণ কবরে যাওনি, তোমার বয়স একশো, এই আজ পর্যন্ত এলমি দিন শিক্ষা করো, আল্লাহকে চেনার জন্য, জীবনের ইবাদতের পূর্ণতা দেবার জন্য। ইবাদত কাকে বলে? নামাজ, রোজা, প্রতিদিন কোরআনে পাকের তেলাওয়াত, ফজর আর আসরের পরে তাসবিহাত, পর্দা পুশিদা আমাদের মা বোনদের জন্য ফরজ, ফরজে আইন।
বাচ্চা কাচ্চাদের সুন্নত তরিকায় তালিম তরবিয়াত, বাড়ির এবং টাড়ির লোকের সঙ্গে মিষ্টি মধুর ব্যবহার, আল্লাহ একটা মুখ দিয়েছে জবান, এর হেফাজত। আর চব্বিশ ঘন্টা সংসারে যখনই যে কাজ করবে, আমার আল্লাহর হুকুম কি, আমার নবীর সুন্নত তরিকা কি, আমার নবীর সুন্নত তরিকায় যে কাজটাই তোমার সামনে আসবে, চব্বিশ ঘন্টা তো এমন কোনো সময় নেই, কোনো না কোনো কাজ থাকে, যখন না থাকে তো ঘুমাও, রাত্রিবেলা নয়টা দশটা বাজলো এখন গিয়ে শোবো, হ্যাঁ শো, কিন্তু ঘুমটাকে ইবাদত করিও। আমি যে বলেছি ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিন জাতিকে একমাত্র অনলি ফর my worship, একমাত্র আমার ইবাদতেরই জন্য। আমরা পুরুষরা, আমাদের মা বোনেরা সীতাই হালকার বড় মরিচা হালকার কি বুঝেছি? আল্লাহ আমাদের ইবাদতের জন্য সৃষ্টি করেছে রে, ভালো করে শুনে নে। নামাজ ইবাদত, রমজান মাসে যে কদিন পরে আসবে রোজা রাখা ইবাদত, কোরআন পড়া ইবাদত, ফজর আসরের পরে তসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, দরুদ শরীফ, ইস্তেগফার, এগুলো ইবাদত। হজ করা, যাকাত দেওয়া ইবাদত, মসজিদ আর মাদ্রাসায় টাকা পয়সা দেওয়া ইবাদত। এবারে যদি আমাকে আমাদের মা বোনদের জিজ্ঞাসা করা হয়, চাচি বাড়ি ঝাড়ু দেওয়া, বাড়ি সামটানো, বলে ওটা তো একটা কাজ। রান্না রান্না বান্না, বলে ওগুলো তো কাজ। চুল চিরুনি, বলে ওগুলো তো কাজ। জুতো পায়ে দেওয়া খোলা, বলে ওগুলো তো কাজ। গোসল খাওয়া দাওয়া, পেশাব পায়খানা, বলে এগুলো তো কাজ।
সুতরাং আসুন আমরা আমাদের জীবনকে ভালো কাজে ব্যয় করি, আমরা বেশি বেশি করে নেক আমল করি আর খারাপ কাজ থেকে বিরত থাকি।